Yes, no worries.
Dimi, Dimi, what?
Jason, Dimi, please.
Come, come, please.
Thank you guys. Thanks for coming.
Joy Mohun Bagan.
Guys.
Dimi, this side. East Bengal. East Bengal.
নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি মোহনবাগান ক্লাবে। বৃষ্টিতেও রেহাই নেই মোহনবাগান ফুটবলারদের। আপনারা সবাই জানেন যে সকাল থেকেই নিম্নচাপের কারণে কিন্তু শহর জুড়ে বৃষ্টি, তবে সেই বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু মোহনবাগান কোচ হোসে মোলিনা কিন্তু আজকে মোহনবাগান ফুটবলারদের কঠোর অনুশীলন করালেন মোহনবাগান মাঠে বৃষ্টির মধ্যেই। তবে বাড়তি তিনজনের কথা কিন্তু বলতেই হয়, বিশেষ করে তিন Australian footballer Dimitri Petratos, Jason Cummings এবং জেমি ম্যাকলারেন, এই তিন ফুটবলারকে নিয়ে কিন্তু স্প্যানিশ কোচ পড়লেন। প্র্যাকটিসের শেষে কিন্তু এই তিন ফুটবলারকে বাড়তি অনুশীলন করালেন। তাদেরকে দেখা যায় ছ পাক দৌড় করাতে। উদ্দেশ্য এটাই যে এই তিন অস্ট্রেলিয়ান ফুটবলারের বিরুদ্ধে অভিযোগ যে তারা কিছুটা হলেও ওয়েট গেইন করেছে এবং যাতে তারা পুরোপুরি নিজেদের ঝরিয়ে নিয়ে একদম পুরোপুরি রেডি হয়ে যায় এসিএল টু ম্যাচের আগে। আপনারা সবাই জানেন যে আগামী সেপ্টেম্বরের ষোলো তারিখে তুর্কমেনিস্তানের দল আহাল এফকের বিরুদ্ধে অভিযান শুরু করবে মোহনবাগান সুপার জায়ান্ট যুব ভারতীতে আগামী সেপ্টেম্বরের ষোলো তারিখে। তারই আগে কিন্তু এই সময়টায় এই সময়টায় কিন্তু মোহনবাগান কোচ হোসে মোলিনা কিন্তু ফোকাস রাখছেন, ফোকাস করছেন দলের ফিটনেসটাকে কিন্তু বাড়িয়ে তুলতে, এবং তার সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু তার দলের তিন নির্ভরযোগ্য ফুটবলার, তিন অস্ট্রেলিয়ান তারকা ম্যাকলারেন, কামিন্স এবং পেট্রোটোসকে নিয়ে পড়লেন স্প্যানিশ কোচ হোসে মোলিনা। এবং তাদেরকে এবং তাদের অনুশীলন শেষে যখন তাদের বিধ্বস্ত ক্লান্ত শরীর নিয়ে যখন তারা গাড়িতে উঠছিলেন তখনই কিন্তু বোঝা যাচ্ছিল যে মোলিনা কতটা সিরিয়াস তাদের ফিটনেসের ব্যাপারে। অবশ্যই আমরা গতকালের যে প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম যে মোহন মোহনবাগান কোচ কিন্তু প্র্যাকটিসের শুরুতে গতকাল পঁয়তাল্লিশ মিনিটে রুদ্ধদ্বার বৈঠক করেছিলেন এবং তাতে কিন্তু প্রতিটা প্লেয়ারকে তাদের কিন্তু রোল বুঝিয়ে দিয়েছিলেন যে তার তাদের থেকে কি এক্সপেকটেশন আছে তার। এবং অবশ্যই যে একটা কথা এইটুকুনি বলাই যায় যে পুরো ফোকাসটাই থাকছে এই কয়েকদিনের জন্য কিন্তু পুরোপুরি ফিটনেসটাকে বাড়িয়ে তোলার, সামগ্রিকভাবে মোহনবাগান দলের ফিটনেসটাকে বাড়িয়ে নেওয়াটাই উদ্দেশ্য মোহনবাগান কোচ হোসে মলিনার। এবং তারই অঙ্গ হিসেবে কিন্তু আজকে এই তিন অস্ট্রেলিয়ান ফুটবলারকে কিন্তু বাড়তি অনুশীলন করালেন দলের অনুশীলন শেষে। তবে এর পাশাপাশি কিন্তু যদি বলা যায় যে একটি যে ভালো খবর, সেটি স্বস্তির খবর, সেটি হলো যে মনবীর সিং এবং শুভাশিস বোস, এই দুই ফুটবলারকেই কিন্তু আজকে অনুশীলনের শুরুতে কিন্তু বল পায়ে অনুশীলন করতে দেখা যায় এবং এটি নিঃসন্দেহে একটি ভালো খবর মোহনবাগান সমর্থকদের জন্য, কেননা এটা অনুমান করাই যায় যে তারা কিন্তু ধীরে ধীরে কিন্তু ক্রমশ পুরোপুরি সুস্থ হওয়ার পথে এবং প্রথম দিকে অনুশীলনের শুরুতে কিন্তু তারা হালকা বল পায়ে অনুশীলন করলেন বটে, কিন্তু দলের সঙ্গে অনুশীলন করলেন না। শুভাশিসকে দেখাও যায় যে অনুশীলনের মাঝপথেই বেরিয়ে যেতে। তবে ডেফিনেটলি এই এই দুই ফুটবলারের, এই নির্ভরযোগ্য দুই ফুটবলারের সুস্থ হয়ে ওঠাটা কিন্তু ডেফিনেটলি স্বস্তি দেবে, বিশেষ করে আজকে যখন তারা বল পায়ে অনুশীলন শুরু করে দিলেন, যদিও সাময়িক সময় অনুশীলনের শুরুতেই। পাশাপাশি কিয়ান নাসিরি এবং সালাউদ্দিনের ফিটনেস নিয়ে যদি আপনাদের আপডেট দিতে হয় তাহলে এইটুকুনি বলে বলতে পারি যে তাদের কিন্তু আরও একটু সময় লাগবে পুরোপুরি ফিট হতে। তবে আপনারা জানেন যে পরশুদিন এআইএফএফ এর তরফ থেকে একটি স্টেটমেন্ট রিলিজ করা হয় শুভাশিসের ইনজুরিকে কেন্দ্র করে, যেখানে এআইএফএফ অভিযোগ করেছে যে শুভাশিস কিন্তু তার চোট নিয়েই কিন্তু জাতীয় শিবিরে গেছিলেন, সে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু মোহনবাগান একটি মেল পাঠিয়েছিল জুনের চোদ্দ তারিখে। সেই মেলের তো কোনো সদুত্তর হয়নি, কিন্তু সম্প্রতি যে এআইএফএফ যে স্টেটমেন্টটা রিলিজ করেছে, যে অভিযোগ করেছে যে শুভাশিস কিন্তু চোট নিয়ে জাতীয় শিবিরে গেছিল, সেখানে কিন্তু মোহনবাগানের তরফ থেকে, মোহনবাগান সুপার জায়ান্টের তরফ থেকে কিন্তু পাল্টা রিপ্লাই দেওয়া হয় ফেডারেশনকে, মানে সেখানে কিন্তু জানিয়ে দেওয়া হয় যে শুভাশিস কিন্তু চোট কিন্তু নিয়ে যায়নি, জাতীয় শিবিরেই কিন্তু শুভাশিসের চোট এসেছে। এবং সেই সঙ্গে মোহনবাগান শিবিরের এটাও বক্তব্য যে যদি যদি সত্যিই যদি শিবিরে চোট পায় তাহলে তাদের জানাতে কেন এত সময় লাগলো, এবং যখন শুভাশিস যখন ফিরেও এসেছিল ক্যাম্প থেকে বাংলাদেশ ম্যাচের আগে, তখনও কিন্তু কিছু জানানো হয়নি যে, এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু চোদ্দোই জুন কিন্তু মেল মারফত কিন্তু জানতে চাওয়া হয়েছিল শুভাশিসের ইঞ্জুরিটা কি হয়েছে বা তার রিহ্যাবের ব্যাপারে কি করছে Indian football All India Football Federation. তো এর পাশাপাশি আরও একটি ব্যাপারে আপনাদের আপনারা সবাই জানেন যে Mohun Bagan super giant team management যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটি হলো যে আপনারা জানেন যে সেপ্টেম্বরের উনত্রিশ তারিখ থেকে, এই অগস্টের উনত্রিশ তারিখ থেকে কিন্তু যে কাফা ইনভিটেশনাল টুর্নামেন্ট আছে সেখানে কিন্তু ভারতীয় দলের খেলার কথা, এবং তার জন্য কিন্তু ইতিমধ্যেই যে বেঙ্গালুরুতে যে প্রস্তুতি শিবির শুরু করে দিয়েছেন জাতীয় কোচ খালিদ জামিল, তাতে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে তারা কোনো মোহন তাদের প্লেয়ার কোনো ছাড়বে না শিবিরে। পাশাপাশি সেপ্টেম্বরের তিন তারিখ থেকে যে A F C Asian Cup qualifier আছে সেখানেও কিন্তু দলের চার ফুটবলার অর্থাৎ দীপেন্দু বিশ্বাস, সুয়েল ভাট, প্রিয়াংশ দুবে এবং অবিনাশ তাদেরকেও কিন্তু অভিষেক তাদেরকেও কিন্তু তারা ছাড়বে না। সুতরাং পরিষ্কার যে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট কিন্তু পরিষ্কারই তাদের লক্ষ্যটা স্থির করে রেখেছে, সেটা হলো যে ডুরান্ড কাপের ব্যর্থতা ভুলে কিন্তু এএফসি এফ এশিয়াল টুতে কিন্তু ভালো করাটা, এবং তারই অঙ্গ হিসেবে কিন্তু এই এই নিবিড় অনুশীলন। এবং তো এখন এ পর্যন্তই। আশা করব আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং যাবতীয় ফুটবলের খবর পেতে অবশ্যই চোখ রাখুন Revsportz Bangla র পর্দায়। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি মোহনবাগান ক্লাব থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.